আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, সকলে জানেন যে কম বেশি আমি দীর্ঘদিন থেকে প্রায় যে বিভিন্ন ভাই আমার কাছে পরামর্শের জন্য আসেন, তাদের সেই সাক্ষাৎকার ভিডিওগুলো দেই না। তবে আজকে দর্শক সেই সকালবেলা প্রায় ফজরের পরপরই সুদূর পঞ্চগড় থেকে হাসানুল্লাহ ভাই এবং ডোমার থেকে, নীলফামারী জেলার ডোমার উপজেলা থেকে তামিম ভাই এবং তার শ্বশুর এবং আরও বেশ কয়েকজন যারা আসছেন, সেই সুদূর কুমিল্লা থেকে একজন ভাই, তাছাড়াও আরও বেশ কয়েকজন ভাই আসছেন। আজকে সকাল থেকে একবারই ব্যস্ত। তো আসলে বর্তমানে যে কয়েকজন ভাই বর্তমানে এখনও রয়েছেন, এনারা আসলে সব কয়েকজনই মূলত ইয়াং জেনারেশন ফার্মের সাথে রিলেটেড হতে যাচ্ছেন। বিদায় ভাইদের সাক্ষাৎকারটা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি তৌহিদুল হক, আসছি দিনাজপুর জেলা পার্বতীপুর থানা থেকে। ভাইয়ের খামার ভিজিট করতে আসছি। আর ভাই যে সিস্টেমে আসলে ফিড ফরমেশন দিয়ে গরু মোটা করে, আমরা সেই বিষয়টা দেখতে আসছি এবং আসলে আমরা কিছু এখান থেকে অভিজ্ঞতা নিয়ে আমরাও সে আঙ্গিকে কাজ শুরু করবো আর কি ইনশাল্লাহ।
কুমিল্লা থেকে আসছিলাম ভাইয়ের খামারে। আসলে ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি, তো দেখে ওখান থেকে আসলে যেটা বুঝতে পারলাম যে ভাইয়ের যে রেশন সিস্টেম, তারপর হচ্ছে পরিচালনার সিস্টেম, এটা মনে হচ্ছে যে কিছুটা ভিন্ন এবং ভাইয়ের রেজাল্টগুলো অনেক ভালো দেখতেছি। ওদিক থেকে আসলে কিছু পরামর্শ নেওয়ার জন্য আসছি এখানে।
আপনি তো সকাল থেকে আসছেন ভাই, সকাল থেকেই দেখলেন কতজন আসছে এ পর্যন্ত বলেন তো, এই পরামর্শের জন্য শুধুমাত্র?
ভাইয়া তো আসলে মানে এই ব্যস্ততার মাঝে যে আমাদেরকে সুযোগগুলো সময়গুলো দিতেছে, এটা আসলে মানে ভাইয়ের সাথে যদি আজকে আমি সারাদিন না থাকতাম এটা আমি বুঝতেই পারতাম না। কারণ হচ্ছে কি, সকাল থেকেই কেউ না কেউ ভাইয়ের সাথে আছেই, মানে আসতেছে, কথা বলতেছে, যাইতেছে। তো ওদিক থেকে আর তার মাঝে তো মানুষের ফোন তো বিভিন্ন জেলা থেকে আসতেছে।
অনেকেই কিন্তু বলে ভাই যে আপনি ফোন রিসিভ করেন না, এটা নিয়ে অনেকের অভিযোগ, ফোন রিসিভ করেন না। আপনি বলেন তো যে এত কথার ফাঁকে কতগুলো ফোন আসছে আর কিভাবে কথা বলা যেতে পারে?
এক কথা বলতে গেলে কি, আমি আসলে এই বিষয়টা আমি আজকে সাথে থেকে বুঝতে পারলাম যে আসলে মানুষের মধ্যে কতটা ধৈর্য থাকে। যদি এই জায়গা থেকে আসলে আমার পক্ষেও সম্ভব ছিল না এতটা কল রিসিভ করার জন্য, কথা বলার জন্য। তো ওদিক থেকে আসলে আমি ধন্যবাদ জানাচ্ছি ভাইকে যে আসলে ভাই খামারিদের জন্য বিশেষ করে এই সময়গুলো দিচ্ছেন এবং ভাবতেছেন।
আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যে মোটা তাজার আর কি, এটা আমাদের ওখানে হচ্ছে না, আমরা করতে চাচ্ছি কিন্তু হচ্ছে না।
যে এই পরামর্শের জন্য মূলত আসা।
হ্যাঁ, আপনাদের পরামর্শের জন্য মূলত আসা।
আমরাও ছোটো মোটো ক্ষুদ্র আকারে মানে মোটা তাজা করি, কিন্তু আমরা ওই রকমের রেজাল্ট পাই না। কিন্তু ভাইয়ের কাছে আসছি, সঠিক একটা পরামর্শ নেওয়ার জন্য এবং এখানে খাদ্য প্রিমিক্স এবং নেওয়ার জন্য, এবং উনি অনেক আমাদেরকে পরামর্শ দিলেন। ইনশাল্লাহ আমরা যেটুকু সময় অনেকটা অভিজ্ঞতা অর্জন করলাম এবং ভাইয়ের সঙ্গে আমাদের যোগাযোগ ইনশাল্লাহ সবসময় থাকবে। আমরা ইনশাল্লাহ খাদ্য এবং প্রিমিক্স এখান থেকে নিব।
তো আপনি দীর্ঘদিন থেকে করছেন ভাই, তারপর কতদিন থেকে হবে এটা আপনি এই সেক্টরে আছেন?
আর নিলেও না হলে 7 বছর থেকে হবে।
7 বছর।
জি।
তা আমাদের গরুর মতো আপনি বলছিলেন যে মোটা তাজা আপনার গরুগুলো হয় না।
হ্যাঁ, হয় না।
আপনি খাবার খাওয়াতেন কি বাইরে থেকে বাজারে কিনে, না খাবার তৈরি করতেন বাসায়?
না, আমি হ্যাঁ বাইরে থেকে, না বাসায় তৈরি করিনি, আমি বাজার থেকে রেডিমিক্স খাবার খাওয়াইতাম।
বাজারে রেডিমেড খাবার কিনে। দর্শক ভাইদের মুখ থেকেই শুনলেন আসলে ওনারা কি জন্য এসেছেন এবং এখানে দেখে তারা কি কি শিখলেন বা শিখতে পারলেন। তো দর্শক, সকলের একটা কমন প্রশ্ন ছিল যে আসলে রিজেক্ট গাভীতে আসলে কতটা দিন সময় দেওয়া দরকার। আসলে দর্শক, রিজেক্ট গাভী ফ্যাটনিংয়ের জন্য সর্বনিম্ন 70 দিন, উপরে যত বেশি দিন দিতে পারবেন ততই বেশি মোটা তাজা হয় এবং বিক্রয় করতে সুবিধা হয়। তো যেহেতু সামনে শবে বরাত এবং শবে বরাতে ব্যাপক আপনার একটা ভালো বাজার পাই, তো যার জন্য বর্তমানেই শবে বরাতের জন্য যারা আমরা ফ্যাটনিং করতে যাচ্ছি, গরু মোটা তাজাকরণ করতে যাচ্ছি, তাদের জন্য এটাই উপযুক্ত সময়। আর বর্তমানে আমি বিভিন্ন হাটে যাচ্ছি, আমি বর্তমানে ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে 250 টাকা লাইভ ওয়েটের মধ্যে কিন্তু খুব ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। আশা করি বাজার যদি বর্তমানে, যদিও মন্দা বাজার চলছে মাংসের, এর চেয়েও যদি বাজার আর খারাপ না যায় তাহলে এই বাজারে যে গরুগুলো ক্রয় করছি এগুলোতে কিন্তু লাভ করা সম্ভব হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।